আল্লাহ, দুনিয়াতে আপনি মনুষ্য জাতিকে পাঠাবেন না, কারণ এই মনুষ্য জাতি দুনিয়াতে যাবার পরে তারা আপনার সাথে নাফরমানি করবে, তারা দুনিয়াতে আপনাকে অস্বীকার করবে, তারা দুনিয়াতে রক্তারক্তি করবে, একে অপরের ভিতরে অশান্তি করবে। ভাই আমার দোস্ত, আল্লাহ ওই সময় ডেকে বললেন, ক্বালা, আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ আমার ফারিস্তারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ সে সময় বলেছিলেন, ফারিস্তারা যা বলেছিল তা কি ভুল?
দুনিয়াতে আমরা নাফরমানি করছি, ফারিস্তারা সে কথাই বলেছিলেন, আল্লাহ, দুনিয়াতে এরা যাবার পরে আপনার সাথে নাফরমানি করবে, এরা দুনিয়াতে অশান্তি করবে, এরা দুনিয়াতে রক্তারক্তি করবে, এরা দুনিয়াতে আপনার সাথে জুলুম করবে, আল্লাহ এদেরকে পাঠাবেন না। আমরা ফারিস্তারা আছি আপনার হুকুম আদায়ের জন্য, আপনার আদেশ নিষেধ মানার জন্য, আপনার ইবাদত করার জন্য। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ভাই আমার, দোস্ত আমার, দুনিয়াতে যখন আমরা ভালো ভালো কাজ করি, দুনিয়াতে যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য যখন সালাত আদায় করি, দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যখন সিয়াম সাধনা করি, দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব অসহায় দুস্থদের পাশে দাঁড়াই, যখন আমরা দুনিয়াতে ঠান্ডাকে উপেক্ষা করে আরামের বিছানাকে ছেড়ে যখন আমরা দ্বীনের মাহফিলে বসি, রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ তাআলা বিশ্বনবী আবার বললেন, হে দুনিয়ার উম্মত উম্মতিরা, আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসেন। দুনিয়াতে তোমরা কত অপরাধ করেছো, কত অন্যায় করেছো, কত গুনাহ করেছো, তারপরেও রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন দুনিয়াতে ভালো কাজ করো, আল্লাহ আরশে আজিমে ফারিস্তাদেরকে নিয়ে বসে যায়। হে আমার ফারিস্তারা, দেখো, তোমরা ওই দিনে আমাকে বলেছিলে, দুনিয়াতে আল্লাহ আপনি মানব জাতিকে পাঠাবেন না, আপনি প্রতিনিধি পাঠাবেন না, দুনিয়াতে তারা অশান্তি করবে, দুনিয়াতে তারা রক্তারক্তি করবে, কিন্তু আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই দিনে বলেছিলাম, ইন্নী আ'লামু মা লা তাআলামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। দেখো আমার ওই সমস্ত গোলামেরা, ওই সমস্ত আমার বান্দা বান্দিরা আজ অত্যন্ত ঠান্ডার মধ্যে আরামের বিছানাকে হারাম করে দিয়ে মসজিদের পার্শ্বস্থ ময়দানে, ঈদগাহ ময়দানে, দ্বীনের মাহফিলে বসে বসে আমি আল্লাহ আমার রাজি খুশি করাতে চাই।
যে মুহূর্তে আমরা এখানে বসে বসে আল্লাহর সন্তুষ্টির জন্য বসেছি, সেই মুহূর্তে আল্লাহ আরশে আজিমে ফারিস্তাদেরকে নিয়ে তিনি আলাপ আলোচনা করছে। দেখো ফারিস্তারা, তারা আজকে দুনিয়াতে আমাকে নিয়ে, আমাকে খুশি করার জন্য দিনের মাহফিলে বসে তারা রাতের বিছানাকে হারাম করে দিয়ে তারা শুধুমাত্র আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য বসে আছে। জোরে বলুন।
ভাই আমার, দোস্ত আমার, দুনিয়াতে কত পাপ করেছি, কত অপরাধ করেছি, তারপরও আল্লাহ আমাদেরকে নিয়ে তিনি গর্বিত হচ্ছেন। আমাদের প্রতিটা পদে পদে ভুল, প্রতিটা পায়ে পায়ে আমাদের ভুল, তারপরেও কিন্তু আল্লাহ তিনি আমাদেরকে নিয়ে গর্বিত হচ্ছেন। কত মায়ের সন্তান আছে, মা ভালোবাসে অত্যন্ত পৃথিবীতে, তাই সন্তান হাজারো অন্যায় করলে, হাজারো অপরাধ করলে, ওই সন্তান যদি কোনো একটা সময় ভালো কাজ করে, ওই সময় মা তার খারাপগুলোকে ভুলে সে গর্ভে তার বুকটা ফেটে যায়, দেখো না আমার বেটা কত ভালো কাজ করেছে। এটা ভালোবাসার কারণে হয়, মহাব্বতের কারণে হয়। তো রব্বুল আলামিন আল্লাহ মায়ের হৃদয়ে যে ভালোবাসা, তার থেকেও কোটি কোটি গুণে হৃদয়ে আল্লাহর বান্দার উদ্দেশ্যে ভালোবাসা রয়েছে। তাই সেই রব্বুল আলামিন আল্লাহ এত গুনাহ করার পরেও আমরা যখন একবার আল্লাহ বলে ডেকে উঠি, যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য বিছানাকে হারাম করে দিয়ে নামাজের জন্য দাঁড়িয়ে যাই, আল্লাহ ওই সময় আমাদেরকে নিয়ে তিনি ফারিস্তাদের কাছে গর্ব করতে থাকেন, আমরা সেই বান্দা, আমরা সেই আল্লাহর গোলাম। আমাদের তো আল্লাহ খামাখা পাঠায়নি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন তো আল্লাহর রাজি খুশি করানোর জন্যই, আল্লাহর আদেশ নিষেধগুলো মানার জন্যই তো আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহর উদ্দেশ্য নেই। আজকে আমরা বাড়ি থেকে বিছানা হারাম করে দিয়ে এই দিনের মাহফিলে এসে বসেছি, আমাদের কি কোনো উদ্দেশ্য নেই? কেন সেখানে গেলে কিছু জ্ঞান সঞ্চয় হবে। সেখানে গেলে আমাদের ময় মুরব্বী তারা কবরে শুয়ে আছে, তাদের রুহের মাগফিরাতের কিছু নেকি সওয়াব হবে, আমার নিজের আমলনামায় কিছু নেকি সওয়াব হবে। এই তো উদ্দেশ্যে আমরা বসেছি। তো আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহর উদ্দেশ্য নেই? অবশ্যই আছে।
ভাই আমার, দোস্ত আমার, রব্বুল আলামিন আল্লাহ বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করেছি, দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি। আমি রব্বুল আলামিন আল্লাহ আমার ইবাদত বান্দিগি করার জন্য আমার আদেশগুলি মেনে নেবে আর নিষেধগুলি বর্জন করবে। এই জন্যই তো আমি রব্বুল আলামিন আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করেছি। হে দুনিয়ার গোলামেরা, হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক, তোমরা যখন আমার ইবাদত বান্দিগি করো, আমি আল্লাহ তোমাদের প্রতি রাজি খুশি হয়ে যাই। ভাই আমার, দোস্ত আমার, আজ আমরা দুনিয়ামুখী হয়ে গেছি, দুনিয়ার ভালোবাসা আমাদের কাছে বেশি প্রাধান্য পায়। যে রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে এত সাধ করে পাঠালেন, যে রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে নিয়ে গর্ব করেন, সেই রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলাকে আমরা ভুলে গেছি। কিন্তু মনে রাখবেন, রব্বুল আলামিন আল্লাহ তিনিও কিন্তু আমাদেরকে বলছেন, যারা আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমাকে অস্বীকার করো? দুনিয়াতে তোমরা কি পাও নাই, কি তোমাদেরকে আমি আল্লাহ দেই নাই? তোমার ঘর, তোমার বাড়ি, তোমার বিবি, তোমার সন্তান সন্ততি, তোমার বাপ মা, আত্মীয় স্বজন, জমি জায়গা, টাকা পয়সা, কার, তো সব আমি আল্লাহ আমার। দুনিয়াতে আমার আমার করি, যখন মারা যায়, কবরে যখন কাপনের ভিতরে আমাদেরকে কাপন পরিহিত অবস্থায় নিয়ে যায়, কাপন ছাড়া কি কোনো চাবি, কোনো মাল সামান আমাদের থাকে? থাকে না। ভাই আমার, দোস্ত আমার, আপনি যতদিন ছিলেন আমার আমার করেছেন, এবার কবরে যাচ্ছেন আপনি খালি হাতে। এই আপনি চলে যাবার পরে এবার দাবিদার ছেলে মেয়ে তারা বলছে সব আমার আমার, আব্বা চলে গেছে, আমার আমার। হে যুবক, একবার মনে রাখো, তুমি একদিন বৃদ্ধা হবে, তুমি একদিন মারা যাবে। আবার তোমার বেটা বেটিরা তারাও বলবে আমার আমার, কিন্তু তোমাকে খালি হাতেই যেতে হবে। কেউ কিচ্ছু নিয়ে যায় না। কিন্তু আল্লাহ বলছে, বান্দা সত্য আমার, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়াতে যত রেজেক তোমরা দেখতে পাও সব আমি আল্লাহ আমার।
কে পকেটে করে নিয়ে যাচ্ছ, কে কাপনের ভিতরে নিয়ে যাচ্ছ, ক্ষমতা নাই।
ভাই আমার, দোস্ত আমার, তাই রাব্বুল আলামিন আল্লাহ বললেন, হে দুনিয়ার গোলামেরা, হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ, মনে রাখো, তোমরা আমাকে অস্বীকার করো, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম, খালি তাই নয়, দুনিয়াতে যে হায়াতটা পেয়েছো, এই হায়াতটাও তোমরা আমি আল্লাহ আমার দয়াতে পেয়েছো। কারণ তোমার ভিতরে কোনো জীবন ছিল না, তোমার ভিতরে রুহুটা ছিল না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়াকুনতুম আমওয়াতান, তোমরা মায়ের রেহেমে মরা ছিলা। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদের জীবন দান করেছিলাম। সুম্মা ইউমীতুকুম, আবার আমি আল্লাহ জীবন দিয়েছি, মনে রাখবে, ছাড় দিয়েছি, তবে ছেড়ে দেই নাই। আবার আমি আল্লাহ আমার কুদরতি হাতে তোমার মউত আছে।
সুম্মা ইউমীতুকুম, আবার আমার কুদরতি হাতেই তোমাদের মউত। আল্লাহ বললেন, বান্দা মউত হয়ে যাবে, মারা যাবে, সব খালাস। না, তারপরও আল্লাহ বলছেন, সুম্মা ইউহয়িকুম, মনে রাখো, আবার কিন্তু আমি আল্লাহ তোমাদের ভিতরে জীবন দান করব। তবে জীবনটা দুনিয়াতে নয়, এই জীবনটা আসবে আমাদের আখেরাতে। যখন কবরে রেখে আসা হবে, আল্লাহর ফারিস্তারা ইল্লিন অথবা সিজ্জিন, এই যে দুটি রুহের মাকাম, এই দুটো রুহের মাকাম, একটি ভালো রুহু ইল্লিন আর খারাপ রুহু সিজ্জিন, এই মাকাম থেকে যখন কবরে রেখে আসা হবে, আপনাকে উঠে বসানো হবে, রুহুটা দান করা হবে, জীবনটা আবার ফিরিয়ে দেবে। লম্বা সময়, চিরস্থায়ী সময়। কতদিন এই সময়টা, এটা আপনার আমার বলার বাহুল্য আল্লাহ রাখে নাই। আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন না আল্লাহর ইখতিয়ার। তবে মনে রাখুন, কোরআন এবং হাদিসের আলোকে ওটাই হলো আমাদের চিরস্থায়ী ঠিকানা।
ভাই আমার, দোস্ত আমার, দুনিয়াতে রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদের কাউকে হায়াত দিয়েছেন 60 বছর, 70 বছর, কাউকে হায়াত দিয়েছেন আল্লাহ 80 বছর। হে দুনিয়ার গোলামেরা, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আবার ব্যতিক্রম আমরা 80, 90, 100 দেখতে পাই, তবে ওটার পার্সেন্টেজ খুব কম। ভাই আমার, দোস্ত আমার, তবে 60-70 বছর এটা হলো অ্যাভারেজ। এই 60-70 বছর হায়াতের জন্য দুনিয়ার জমিনে আমরা দুনিয়ার মোহ নিয়ে দুনিয়া দুনিয়া করে আমরা পাগল হয়ে পড়েছি। ভাই আমার, দোস্ত আমার, আজ এই 60 বছর, 70 বছর জীবন জিন্দেগিকে আমরা সুখময় করতে গিয়ে সেই ভোর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা অক্লান্ত পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলে ভবিষ্যৎটা ভালো হবে, আমার ছেলের ভবিষ্যৎটা ভালো হবে, আমার একতলা থেকে দোতলা হবে, আমার ঘরে এসি হবে, চার চাকা গাড়ি হবে, ইত্যাদি ইত্যাদি কামনা নিয়ে আমাদের জীবনের মেহনত চলছে।
এর সুখ কতদিন? 60 বছর, 70 বছর সুন্দর বালাখানায় থাকবো। 60 থেকে 70 বছর আমি চার চাকা গাড়ি চড়ে চড়ে বেড়াবো। 60 থেকে 70 বছর আমি এসির ভিতরে আরাম করব। ভাই আমার, দোস্ত আমার, এটা আমাদের বয়সের সীমাবদ্ধতা হলো 60 থেকে 70 অ্যাভারেজ। কিন্তু মনে রাখুন, যে যুগে, যে সময়ে আল্লাহ আমাদের আবার জীবনটা ফিরিয়ে দেবে, সেই সময়টা চিরস্থায়ী সময়। তারপরও আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, দুনিয়ার মানুষ তোমরা হিসাব চাও যে সেই সময়টা কত লম্বা সময় হতে পারে, তবে শোনো, আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওই লম্বা সময়ের একটা বর্ণনা, একটা আন্দাজ তোমাদেরকে দিতে পারি, কত আখেরাতের সময়টা লম্বা হতে পারে।
ভাই আমার, দোস্ত আমার, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আমার উম্মত, হে আমার দুনিয়ার আল্লাহর বান্দা বান্দিরা শোনো, দুনিয়ার বিদায় নেওয়ার পরে আখেরাতের সময়টা কতটা লম্বা হতে পারে তার একটা হিসাব আমি তোমাদেরকে শুনিয়ে দিলাম। শোনো, দুনিয়াতে সারা পৃথিবীব্যাপী কত কত সাগর মহাসাগর আছে, কত নদ নদী আছে, কত পাহাড় পর্বত আছে, কত পুকুর ডোবা আছে। এর পানিগুলো যদি শুকানো হয় আর সেইগুলি যদি সরিষার দানা দিয়ে ভরপুর করা হয়, হে দুনিয়ার গোলামেরা, ওইগুলো ভরপুর করার পরে এই যে সারা পৃথিবীটা সমতল হয়ে গেল। একবার চিন্তা করা, দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এই যে গোটা ভারতবর্ষটা কত বড় একটা দেশ। আমাদের পাশে আর একটা দেশ হলো বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার। আপনি মধ্যপ্রাচ্যে চলে যান, ইরাক, ইরান, ইসরায়েল, ফিলিস্তিন, ভাই আমার, দোস্ত আমার, জর্ডান, সিরিয়া। এইভাবে আপনি যদি দেখেন পশ্চিমাতে আপনার আমেরিকা, ব্রিটেন, জাপান, জার্মান, কত দেশ রয়েছে এই দুনিয়ার এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত কত কত লম্বা দুনিয়া। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে নবী, হে আল্লাহ নবীর উম্মত উম্মতিরা শোনো, এই সারা পৃথিবী সরিষার দানা দিয়ে সমতল করার পরে আবার এই দুনিয়াটা যদি ওই সরিষার দানা দিয়েই যদি ভরপুর করা হয়, এই দুনিয়াটা ভরপুর হয়ে গেল।
এবার পাশাপাশি যদি আর একটা এই রকম দুনিয়া বানা হয়, ও নবীর উম্মত উম্মতিরা, ওই দুনিয়াতে যদি একটা পাখির দ্বারা এই দুনিয়া থেকে সরিষাগুলি বহন করতে দেওয়া হয়, যে পাখিটা হবে এতটা ছোট্ট, তার জবানটা, তার মুখটা হবে এতটা ছোট্ট, এই দুনিয়াতে যখন সরিষার দানাটা উঠাবে, একটা ছাড়া দুটা দানা সে তুলতে পারবে না। একটা সরিষার দানা উঠাবে, এই সরিষার দানাটা এই দুনিয়া থেকে ওই দুনিয়ার দিকে ছুটবে। ওই দুনিয়াতে রাখবার পরে তার শরীরের ভিতরে এমন পরিশ্রম হবে, ওই পাখিটাকে 1000 বছর তাকে বিশ্রাম নেওয়ার প্রয়োজন হবে।
একটা দানা বহন করে নিয়ে গেল এই দুনিয়া থেকে ওই দুনিয়ায়, তার বিশ্রামের সময় হবে 1000 বছর। দুনিয়াতে বাঁচবো কতদিন? 60-70 বছর।
হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে নবীর উম্মত উম্মতিরা শুনে রাখো, এই পাখিটা আবার 1000 বছর পরে আবার একটা দানা মুখে নিয়ে এ দুনিয়া থেকে ওই দুনিয়াতে নিক্ষেপ করবে। এইভাবে আবার 1000 বছর বিশ্রাম নেবে, আবার একটা দানা নেবে, আবার 1000 বছর বিশ্রাম নেবে। ও নবীর উম্মত উম্মতিরা, একবার বলো, এইভাবে যদি এই দুনিয়া থেকে এক একটা করে দানা যদি বহন করে আর 1000 বছর যদি বিশ্রাম নেয়, এই দুনিয়াটা খালি হতে কত সময় লাগবে? হিসাব কি কোনো মানুষ দিতে পারবে?
কারোর কাছে এইরকম হিসাব কি আছে? কোন ক্যালকুলেটর বা কোন আপনার আর কম্পিউটার আছে এই হিসাব বলে দেবে? সাগর, মহাসাগর, নদ, নদী, পাহাড়, পর্বত, গর্ত, পুকুর যা আছে সব গর্তর পানি শুকিয়ে যাবে, ভরপুর করা হবে, সমতল হয়ে গেল। আবার সারা দুনিয়াটাও এই যে ফাঁকা জায়গাগুলো এগুলো ভরপুর করা হবে, জমিন থেকে আসমান পর্যন্ত। এত দানা আবার একটা একটা করে নিয়ে যাবে, 1000 বৎসর করে বিশ্রাম করবে। এই দুনিয়া খালি করতে কত সময় লাগবে? কারুর কাছে হিসাব দেওয়ার ক্ষমতা নাই। তার মানে এ শেষ হওয়া পরিশেষে বলে কি, যখন কোনো কাজ কোনো মানুষের দ্বারা করতে দেওয়া হয়, সেই মানুষ কাজটা করতে করতে অক্ষম, তার দ্বারা সম্ভব হলো না, পরিশেষে বলে কি, এ কি মানুষের দ্বারা সম্ভব?
ভাই আমার, দোস্ত আমার, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও নবীর উম্মত উম্মতিরা, যেমন এই দুনিয়া থেকে ওই দুনিয়ার দানা শেষ হওয়া না হওয়া এটা যেমন অসম্ভব, মনে রাখো আখিরাতের লম্বা সময় শেষ হবে কি হবে না এটাও ঠিক তেমন অসম্ভব। ও নবীর উম্মত উম্মতিরা, তবে এই আখিরাতকে তোমরা মনে রাখো, এই আখিরাতকে তোমরা ভাবো, এই দুনিয়া থেকে বিদায় তোমরা নেবে, দুনিয়া থেকে চলে যাবে। কারণ মানুষের জন্যই আল্লাহ ওয়ালাকাদ জারাআনা লি জাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, প্রথমে যে আয়াত আমি রেখেছিলাম, মানুষের জন্যই জান্নাত, মানুষের জন্যই জাহান্নাম। যারা দুনিয়াতে আল্লাহর তাবেদারি করবে, যারা আল্লাহর হয়ে যাবে, যারা আল্লাহ ওয়ালা হয়ে যাবে, এদের জন্য আমার আল্লাহ তার সুন্দর জান্নাতের ঘোষণা দিয়েছে। আর দুনিয়াতে যারা আমরা আল্লাহর নাফরমান বান্দা হব, নিশ্চিত মনে রাখতে হবে আল্লাহ তাদের ঠিকানা জাহান্নাম রেখেছে।
এবার আপনি ভাবুন, 60 বছর 70 বছর জিন্দেগি পাবেন। এই 60-70 বছর আপনার জিন্দেগিতে আপনি আয়েশ আরামের সাথে কাটাবেন, দুনিয়ামুখী হয়ে, দুনিয়ার লোভে লোভিষ্ঠ হয়ে আপনি দুনিয়ার কাজ ছাড়া আর কিছু বুঝবেন কি বুঝবেন না। আর আপনি ভালোটা নেবেন না খারাপটা নেবেন, আল্লাহ আপনাকে অবুঝ বানায়নি, বিবেক দিয়েছে, এলেম দিয়েছে। এবার আপনি আবার আপনার বিবেক নিয়ে আপনি চলুন। কারণ ইসলাম এমন একটা ধর্ম এতই নয় যে মানুষের হাত ধরে টেনে ভাই যেতেই হবে চলো না। মানুষ বলতে পারে, বলবে, এতটুকু মানুষের কাজ। যে মানুষটা জানে তার কর্তব্য হলো বুঝানো, সে বুঝাবে, বলবে, এতটুকুই। কতদিন এইভাবে আপনি চলবেন? মরতে কিন্তু আপনাকে হবেই। আল্লাহ বলেছেন ছাড় দিয়েছি, ছেড়ে দেই নাই। যেমন আমি আল্লাহ তোমাদের হায়াত দিয়েছি, মৌত আমার কুদরতি হাতে, আমি আল্লাহ ঠিক তোমাদের মৌত আমি নসিব করব, মৌত তোমাদের হবে, মৌতের পরে জীবন দান করব, সেখানে তোমাদের হিসাব নিকাশ জোড়া হবে। কবরের ভয় আমাদের হয় না, কবরের ভয় আমাদের নাই। ভাই আমার, দোস্ত আমার, কবরের ভয় নবী রাসূলুল্লাহ পর্যন্ত করেছেন। কবরের ভয়, কিয়ামতের ভয়, জাহান্নামের ভয় নবী রাসূলুল্লাহ পর্যন্ত করেছেন। ভাই আমার, দোস্ত আমার, হযরত ঈসা নবীর মতন নবী, মুসা নবীর মতন নবী, আদম সফিউল্লাহ নবীর মতন নবী, তিনারাও সেই আখিরাতকে নিয়ে ভেবেছেন। বিশ্বনবী সরকারে দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিনে
নবী রসুলরা পর্যন্ত ইয়া নাফসি, ইয়া নাফসি, হায় আল্লাহ, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে, তারা ইয়া নাফসি, ইয়া নাফসি করবে। নবীরা তো আল্লাহর সিলেক্টেড, মনোনীত, তাদের গুনাহ নাই, পাপ নাই, ভুল নাই, তারপরেও তারা কিন্তু আল্লাহর কাছে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি করবে। আমাদের ডর ভয় কিছু নাই। ভাই আমার, দোস্ত আমার, দুনিয়াতে আমাদেরকে পরিবর্তনশীল হতে হবে। যদি আপনি আমি নিজেকে যদি পরিবর্তন করানোর চেষ্টা না করি, পরিবর্তন যদি না করাই, আল্লাহ আমাদেরকে পরিবর্তন করাবেন না। কারণ আল্লাহ আমাদের জ্ঞান বুদ্ধি দিয়েছে, ভালো মন্দ বোঝার শক্তি দিয়েছে। আল্লাহ বলেন, বান্দা, তোমরা একবার পরিবর্তন হওয়ার চেষ্টা করো, আমি আল্লাহ তবেই তোমাদেরকে পরিবর্তন করি। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। পরিবর্তন আমি আল্লাহ ততক্ষণ করাই না যতক্ষণ পরিবর্তন হওয়ার ইচ্ছে পোষণ না করো। ভাই আমার, দোস্ত আমার, আমাদেরকে পরিবর্তনশীল হতে হবে, আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমাদের গাইড বুক কোরআন তথ্য দিয়েছে, দুনিয়াতে তোমাদের কাছে আমি মডেল হিসাবে তোমাদের মধ্যেই আমি নবী রসুল পাঠিয়েছি, তোমরা তার আদর্শ নীতিমালা তোমাদের জীবনে আপনে নাও, যার আদর্শ নীতিমালাকে আমি আল্লাহ উত্তম আদর্শ, উত্তম চরিত্র বলে তোমাদের কাছে ঘোষণা দিয়েছি। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের কাছে উপমা হিসাবে আমি সেই নবী রসুলদেরকে প্রেরণ করেছি, তাদেরকে দেখে তোমরা জীবন যাপন করো, তবেই আমি আল্লাহ আমাকে পেয়ে যাবে। ভাই আমার, দোস্ত আমার, বিশ্বনবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার পৃথিবীতে আমার আল্লাহ পাঠিয়েছেন, কারণ তিনি হলেন আমাদের রাহবার, তিনি হলেন আমাদের পথ প্রদর্শক, তিনি আমাদেরকে রাস্তা দেখিয়েছেন, তিনি আমাদেরকে রাহবার হিসাবে আমাদেরকে পরিচালনা করেছেন। বিশ্বনবী আমার এই গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে নাজাত পাওয়ানোর জন্য দুনিয়াতে বিশ্ব নবী আমার, তিনার উপরে কত জুলুম, কত অত্যাচার হয়েছে, তার উপর।